Begum Khaleda Zia. Begum Khaleda Zia বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক চেয়ারপারসন, যিনি উনিশশো একানব্বই সাল থেকে তিনবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং মুসলিম বিশ্বের দ্বিতীয় নির্বাচিত নারী সরকার প্রধানমন্ত্রী। বেগম জিয়া উনিশশো ছেচল্লিশ সালের পনেরোই আগস্ট দিনাজপুর জেলার ইস্কান্দার মজুমদার ও তোয়েবা মজুমদারের ঘরে জন্মগ্রহণ করেন। তার বাবা ভারতের জলপাইগুড়ি থেকে বিভক্তির পর তৎকালীন পশ্চিম পাকিস্তানে চলে আসেন। তার আদিবাড়ি মূলত দেশের দক্ষিণ পূর্ব জেলা ফেনীতে। তিনি দিনাজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় এবং পরে সুরেন্দ্রনাথ কলেজেও অধ্যয়ন করেন। উনিশশো ষাট সালে তিনি জিয়াউর রহমানকে বিয়ে করেন। জিয়াউর রহমান বীর উত্তম যখন বাংলাদেশের রাষ্ট্রপতি হন, তখন বেগম জিয়া ফার্স্ট লেডি হিসেবে তার সঙ্গী হিসেবে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী মার্গারেট থাচার এবং নেদারল্যান্ডের রানী জুলিয়ানার সাথে বিশ্ব নেতৃত্বের সাথে সাক্ষাৎ করেন। উনিশশো একাশি সালের ব্যর্থ অভ্যুত্থান রাষ্ট্রপতি জিয়াউর রহমান শাহাদাত বরণ করেন। তারপর তিনি উনিশশো বিরাশি সালের দোসরা জানুয়ারি সাধারণ সদস্য হিসেবে বিএনপিতে যোগদান করেন। তিনি উনিশশো তিরাশি সালের মার্চ মাসে দলের ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন এবং উনিশশো চুরাশি সালের আগস্টে দলের চেয়ারপারসন নির্বাচিত হন। উনিশশো বিরাশি সালে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল হোসাইন মোহাম্মদ এরশাদের নেতৃত্বে একটি সামরিক অভ্যুত্থানের পর খালেদা জিয়া গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য সর্বাত্মক আন্দোলনের সূচনা করেন। তিনি এরশাদের স্বৈরাচারের অবসান ঘটান। তিনি উনিশশো ছিয়াশি সালের কারচুপি নির্বাচনের বিরোধিতা করেন এবং নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত থাকেন। যদিও আওয়ামী লীগ, জামায়াতে ইসলাম এবং বাংলাদেশের কমিউনিস্ট পার্টির মতো রাজনৈতিক প্রতিনিধিরা এরশাদের অবৈধ সরকারকে বৈধতা দেওয়ার জন্য জাতীয় পার্টির নেতৃত্বাধীন শাসনের অধীনে নির্বাচনে যোগ দিয়েছিল। তার দৃঢ় সংকল্পের কারণে তাকে উনিশশো তিরাশি থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত সাতবার আটক করা হয়েছিল। তিনি বিএনপির ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদলকে শক্তিশালী একটি সংগঠনে পরিণত করেন, যার ফলে তারা সারা দেশে তিনশো একুশটি ছাত্র সংসদগুলোর মধ্যে দুইশো সত্তরটিতে জয়লাভ করেন। এই ছাত্ররা এরশাদের শাসনের পতনের আন্দোলনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। উনিশশো আশি দশকে এরশাদের সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে কঠোর বিরোধিতা এবং বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনের ভূমিকা রাখার কারণে তিনি আপোষহীন নেত্রী হিসেবে খ্যাতি অর্জন করেছিলেন। উনিশশো একানব্বই সালের সাতাশে ফেব্রুয়ারি একটি অবৈধ ও সুষ্ঠু সাধারণ নির্বাচনের মাধ্যমে দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হন। তার প্রধানমন্ত্রিত্বকালে কিছু বড় অর্থনৈতিক পরিবর্তনের সূচনা ছিল। তিনি জাতিসংঘে গঙ্গা পানি বন্টনের সমস্যা উত্থাপন করেন, যাতে গঙ্গা পানির ন্যায্য অংশ পায়। উনিশশো বিরানব্বই সালে তাকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানানো হলে সেখানে তিনি রোহিঙ্গা মুসলিম শরণার্থীদের সমস্যা সমাধান করেন এবং পরে মিয়ানমার সরকার উনিশশো নব্বই দশকের প্রথম দিকে বাংলাদেশে আসা রোহিঙ্গা মুসলিম শরণার্থীদের প্রত্যাবাসনের জন্য বাংলাদেশের সাথে একটি চুক্তি করেন। উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপির নিরঙ্কুশ জয়ের পর খালেদা জিয়া টানা দ্বিতীয় মেয়াদে প্রধানমন্ত্রী হন, কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর এবং পুনরায় নির্বাচনে অংশ নেওয়ার প্রতিশ্রুতির কারণে তিনি এক মাসের মধ্যে পদত্যাগ করেন। যদিও বিএনপি উনিশশো ছিয়ানব্বই সালে জুনের নতুন নির্বাচনে হেরে যায়। দলটি বাংলাদেশের ইতিহাসে সংসদে সবচেয়ে বড় বিরোধী দল হিসেবে একশো ষোলোটি আসন পায় সেই নির্বাচনে। উনিশশো নিরানব্বই সালে বেগম জিয়ার নেতৃত্বে বিএনপি বাংলাদেশ জাতীয় পার্টি, জামাত ইসলাম এবং ইসলামী ঐক্যজোটের সাথে চার দলীয় জোট গঠন করে এবং ক্ষমতাসীন আওয়ামী লীগের বিরুদ্ধে বেশ কয়েকটি আন্দোলন কর্মসূচি শুরু করেন। বেগম জিয়া দুর্নীতি এবং সন্ত্রাস নির্মূলের প্রতিশ্রুতি দিয়ে দুই হাজার এক সালের নির্বাচনে জয়ী হন। ফোর্বস ম্যাগাজিন নারী শিক্ষা ও নারী ক্ষমতায়ন তার ভূমিকার জন্য দুই হাজার পাঁচ সালে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর নারীদের তালিকায় তাকে উনত্রিশ নম্বরে স্থান দেওয়া হয়। দুই হাজার ছয় সালে তিনি একটি তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করেন। দুই হাজার সাত সালের সেপ্টেম্বরে তাকে ও তার পরিবারের সদস্যদের নির্বাসনে পাঠানোর একাধিক প্রচেষ্টায় ব্যর্থ হয়ে দুর্নীতি, তুচ্ছ ও ভিত্তিহীন অভিযোগে স্বৈরাচারী সরকার গ্রেপ্তার করেন। ক্ষমতায় থাকাকালীন খালেদা জিয়ার সরকার বাধ্যতামূলক বিনামূল্য প্রাথমিক শিক্ষা, মেয়েদের জন্য দশম শ্রেণী পর্যন্ত বিনামূল্য শিক্ষা, ছাত্রীদের জন্য একটি শিক্ষা উপবৃত্তি এবং শিক্ষা কার্যক্রমের জন্য খাদ্য প্রবর্তন করে শিক্ষাক্ষেত্রে যথেষ্ট অগ্রগতি করেছিলেন। তার সময়ে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা সাতাশ বছর থেকে তিরিশ বছর করে দেওয়া হয় এবং শিক্ষা খাতে সর্বোচ্চ বাজেট বরাদ্দ করা হয়। দুই হাজার নয় সাল থেকে যখন শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার বাংলাদেশকে একটি কর্তৃত্ববাদী রাষ্ট্রে পরিণত করেন, তখন তিনি গণতন্ত্রের জন্য তার লড়াই নতুন করে শুরু করেছিলেন। সরকার তাকে জোরপূর্বক তার বাড়ি থেকে বের করে দেয় এবং গণতন্ত্রের জন্য আন্দোলন শুরু করায় তাকে দুইবার গৃহবন্দী করা হয়। গণতন্ত্রের প্রতি তার ভূমিকার জন্য তাকে দুই হাজার এগারো সালে নিউ জার্সির স্টেট সিনেট গণতন্ত্রের জন্য যোদ্ধা হিসেবে উপাধি দেওয়া হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিরিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালে ইন্তেকাল করেন।